বজরা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সোনাইমুড়ী চাটখিলের সাবেক সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট বারের সম্মানিত সভাপতি, চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই সহ আমাদের সোনাইমুড়ি উপজেলা, পৌরসভা, জেলার সকল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকলকে আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো, 2018 সালে খোকন ভাই এখানে নির্বাচন করেছিলেন। 2018 সালে যখন আমরা জেলে যাই এই দুঃশাসনের সময়, তখন আমরা ভোটের দিন 3টা বাজে খবর পাইছি যে শুধু সোনাইমুড়ি চাটখিলের মধ্যে একটা ইউনিয়ন এখনো যুদ্ধ করে যাচ্ছে, সেটা হলো বজরা। 4টা বাজে যখন খবর পাইলাম, তখনও শুনছি বজরা যুদ্ধ করে যাচ্ছে। 5টা বাজে যখন খবর পেলাম যে বজরা হরতাল, রাস্তা অবরোধ করেছে, সেই বজরা আপনারা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের জন্য কষ্ট করেছেন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আপনাদের দুর্যোগের সময় সে ঠিকই এখন আবার আমাদের সাথে, উনি আপনাদেরকে সোনাইমুড়ির সাথে একসাথ করে দিয়েছেন, উনি ওনার কথা রেখেছেন। ইনশাল্লাহ 2026 সালে আপনারা দেখিয়ে দিবেন সোনাইমুড়ি চাটখিলের সব ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে যেহেতু ধানের শীষে পাস হয়, সেইভাবে আপনারা সবাই কাজ করবেন। ঘরে বসে থাকলে হবে না, আপনারা দুর্গাপূজার পর থেকে আমাদেরকে মাঠে নামতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে। কারণ আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার হয়, এই অপপ্রচারকে ঠেকাইতে হলে দুর্গাপূজার পর পরে আমাদেরকে মাঠে নামতে হবে। এই আশা ব্যক্ত করে ধানের শীষের জন্য ভোট চেয়ে আমি এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জিন্দাবাদ। সালাম আলাইকুম।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা।